দর্শক শ্রোতা, আজ হতে দুই বছর আগে আমি মেট্রো রেল নিয়ে, বিশেষ করে মেট্রো রেল এবং বাংলাদেশের মেট্রো রেল এবং আমেরিকার সাবওয়ে সিস্টেমের মধ্যে একটা তুলনামূলক চিত্র আমি তুলে ধরেছিলাম এবং আপনারা খুব সাড়া দিয়েছিলেন এবং অনেকেই মন্তব্য করেছিলেন যে হয়তো কিছুদিন পরে বাংলাদেশের মেট্রো রেল আর এই সুন্দর পর্যায়ে থাকবে না। সেটারই আমি আরেকটা তুলনামূলক চিত্র তুলে ধরবো যে আজ হতে দুই বছর পরে বাংলাদেশের মেট্রো রেল সিস্টেমটা এদেশের জনগণ কীরকম মেনটেন করেছে, সে আগের পর্যায়ে আছে কি না, আর আমেরিকান যে মেট্রো রেলটা সেটাও কি তারা ইমপ্রুভ করেছে কি না এই দুই বছরে। তো তারই একটা তুলনামূলক চিত্র আমি তুলে ধরছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। প্ল্যাটফর্মের দৃশ্য শ্রোতা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হচ্ছে যে আগের থেকে খুব একটা যে নোংরা হয়েছে, খারাপ হয়েছে সেরকম কিছু আমি দেখছি না। আমার তো মনে হচ্ছে যে সবকিছু ঠিকঠাকই চলছে এবং সুন্দরভাবেই চলছে। হ্যাঁ, তো আমরা বের হচ্ছি, এই কার্ড মানে আমরা ভিতরে দিয়ে দেব, এই ওপেন হয়ে গেল। এখন আমরা বের হয়ে যাচ্ছি, খুবই সুন্দর স্বয়ংক্রিয়ভাবে বের হয়ে গেলাম, মানে অসাধারণ। এবং সবাই লাইন ধরে টিকিট কিনছেন ভেন্ডিং মেশিনে, কেউ কিনছেন বুথ থেকে। এটা দিয়াবাড়ি স্টেশন। আমরা যেতেছি কারওয়ান বাজার, তারপরে হলো স্টেশনটা চলে আসছি।
তুমি কিন্তু ওই যে ডানে ডানে যাবা, যাও আস্তে আস্তে বসে যাও।
দয়া করে দরজা থেকে Uttara South. Doors will open on the left. Please mind the gap.
Baitul Mokarram মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ আমরা এখন অতিক্রম করছি। খুবই নান্দনিক, অসাধারণ লাগলো।
For Uttara North. Next station is Dhaka University.
Curzon Hall,
Dhaka ইউনিভার্সিটির ঐতিহাসিক কার্জন হল আমরা অতিক্রম করে যাচ্ছি।
মানে বিন্দু মাত্র বোঝার উপায় নেই যে এটা সে আমাদের আগের বাংলাদেশ। অসাধারণ ভিউ।
ঢাকার ন্যাচারাল বা আর্টিফিশিয়াল, ঐতিহাসিক বা বর্তমান, সব ধরনের সৌন্দর্য কিন্তু এই মেট্রো রেল থেকে ছোট আকারে হলেও ধারণা পাওয়া যায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open.
বাংলাদেশের মেট্রো রেল এবং আমেরিকার সাবওয়ের একটি তুলনামূলক চিত্র আজ হতে দুই বছর আগে আমি করেছিলাম। আপনারা অনেকেই বলেছিলেন যে কিছুদিন পর বাংলাদেশের মেট্রো রেলের চিত্র এরকম থাকবে না। তো আজকে দুই বছর পর আমি আবার আসলাম এর একটা তুলনামূলক চিত্র তুলে ধরতে। তো আমি দেখছি যে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো যে এখনো আপনারা যেটা ভেবেছিলেন যে একটা খারাপ পরিস্থিতিতে চলে যাবে বাংলাদেশের মেট্রো রেল সিস্টেম এবং এদেশের জনগণ ওইভাবে এটাকে মেনটেন করতে পারবে না, আপনারা দেখুন যে কি সুশৃঙ্খলভাবে সবাই দাঁড়িয়ে আছেন এবং সুন্দরভাবে বসে আছেন, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা বলতে পারি যে বাঙালি এবং বাংলাদেশিরা সবকিছু পারে এবং চেষ্টা করলেই পারে।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
উত্তরা সাউথ। ডোর। পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে। সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। This train will be terminating service. All passengers should deboard at next station. Uttara Uttar.
জাদুঘর, এই জাদুঘর,
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আর এটা পিজি হাসপাতাল,
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
জি বামে এটা পিজি হাসপাতাল,
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Is Bijoy Sarani.
আমাদের পার্লামেন্ট, ওই যে পার্লামেন্ট ভবন।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara North. Next station is Uttara Center.
Metro rail থেকে অসাধারণ একটি ভিউ, পাশে হাউজিং প্রজেক্ট এবং তার মাঝে লেক বয়ে গেছে।
উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara North. Next station is Uttara Center. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
সুন্দর এবং সুশৃঙ্খল ভাবেই কিন্তু সবাই নেমে গেল, আমরাও নামছি। তো ধীরে ধীরে মানুষ শিখছে কিভাবে কার্টিসিগুলো, বিশেষ করে যানবাহনের কার্টিসিগুলো মেনটেন করতে হয়। এগুলো আমাদের দেশেও হয়ে গেছে। আমি আজকে দুই বছর পরে এসে আমি যেটা দেখলাম বা এবং যেটা ভেবেছিলাম যে আমরা অতটুকু পারবো না, না, আমি দেখলাম যে সবাই সুন্দর করে সুশৃঙ্খল এবং ভদ্রতার সাথে বসছে, নামছেন মেট্রো রেলে। এবং পাশাপাশি আমি এও দেখেছি যে বয়স্কদের যে প্রায়োরিটি দেওয়া সেটাও দিচ্ছেন এবং এও আমি দেখেছি বিশেষ করে নারীদেরকে এবং বয়স্কদেরকে প্রায়োরিটি দেওয়া, সেটাও আমার নজরে এসেছে। আমি আমি মনে করি যে এটা এটা একটা ভালো দিক। বাংলাদেশের গর্বের প্রতীক মেট্রো রেল ছেড়ে যাচ্ছে। এই যে মেট্রো রেলটি ছেড়ে গেল, আমরা এই মেট্রো রেল দিয়ে মতিঝিল থেকে একদম দিয়াবাড়ি শেষ স্টেশন পর্যন্ত আসলাম। আমরা সিকিউরিটি দরজা দিয়ে বের হব, এদিক দিয়ে না, এদিক দিয়ে। স্টেশনের বাইরের দিক খুবই পরিপাটি, সুন্দর। আমার সাথে আপনাদের পরিচিত মুখ ফারজানা সুমিও আসছেন এই মেট্রো রেল দেখতে, বাংলাদেশের মেট্রো রেল। দিয়াবাড়ি Diabari metro rail স্টেশনের বাইরের চিত্র এটি। খুব সুন্দর করে রিক্সা দাঁড়িয়ে আছে এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। এদিকে সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়ানোর পার্কিং ব্যবস্থা। এই সেই স্বপ্নের বাংলাদেশের মেট্রো রেল।